নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পুরভরা উচ্ছে ভাজা। এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন, আমি উচ্ছেগুলোকে নিয়ে নিয়েছি। এবার আমি উচ্ছেগুলোকে মাঝখান দিয়ে ফালি করে কেটে নিয়েছি। দেখুন, এরকমভাবে কেটে নিতে হবে। কেটে এবার আমি গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে উচ্ছেগুলোকে সেদ্ধ করে নেব। এরকমভাবে কেটে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। জলগুলোকে চিপে চিপে তুলে নিতে হবে, যেন উচ্ছেগুলোর গায়ে বেশি জল না থাকে। এরকম চিপে চিপে তুলে নিতে হবে। তুলে নেওয়া হয়ে গেছে। দেখুন, গায়ে বেশি জল নেই। এবার আমি বীজগুলোকে ছাড়িয়ে নেব। সেই বীজগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ব্যাস, বীজগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মশলাগুলোকে আমি বেটে নেব। মশলাটা এই বীজের মধ্যে দিয়ে দেবো। এবার একটু হলুদ আর একটু নুন আর সামান্য পরিমাণ দুটো তিনটে চিনি দিয়ে দেবো। এবার এটাকে মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এবার এই মশলাটা এই উচ্ছের ভেতরে দিয়ে দিতে হবে। আমি এরকম করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা এটা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। বেশ, আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নেব। এবার এর মধ্যে এক একটা করে উচ্ছে দিয়ে দেবো। ব্যাস, দিয়ে দিয়েছি। এগুলো অল্প আঁচে ভাজতে হবে, বেশি জোর আঁচ দিলে তাড়াতাড়ি উচ্ছেগুলো পুড়ে যাবে। ব্যাস, আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। আমার তৈরি হয়ে গেছে পুর ভরা উচ্ছে ভাজা। খেতে কিন্তু খুব সুন্দর হবে বন্ধুরা, আপনারা এটা বাড়িতে একবার তৈরি করে দেখবেন। উচ্ছে বেশি তেতো লাগবে না, বাচ্চারাও এটা খেয়ে নেবে। ব্যাস, আমার তৈরি হয়ে গেছে পুর ভরা উচ্ছে ভাজা। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে।